বন্ধুরা, ভয়ংকর ভয়ংকর খবর উঠে আসছে চীনের অর্থব্যবস্থা থেকে। যদি আপনারা একটি পাথর কোনো উঁচু বিল্ডিং থেকে ফেলেন, তাহলে যেমন করে সে পাথরটা দ্রুত গতিতে নিচে নামবে, ঠিক ততটাই দ্রুত গতিতে চীনের শেয়ার মার্কেট নিচের দিকে পড়ে যাচ্ছে গত দুই সপ্তাহ যাবৎ। এই জন্যই বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখুন, চীনের সরকার নিজের শেয়ার মার্কেটকে সাপোর্ট করার জন্য দুইশো আটাত্তর বিলিয়ন ডলারের একটি প্যাকেজ নিয়ে এসেছে। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। এই প্যাকেজ তো মাত্র তাদের স্টক মার্কেটকে সাপোর্ট করার জন্য আনা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আরও একটি সেকেন্ডারি প্যাকেজ নিয়ে আসছে চীনের সরকার। আপনারা স্ক্রিনে দেখুন, এই রিপোর্টে বলা হচ্ছে যে চীনের স্টক মার্কেট দ্রুত গতিতে নামার ফলে যে কোনো মুহূর্তে চীনের কারেন্সি অর্থাৎ চাইনিজ ইউয়ান ক্র্যাশ করে যেতে পারে। তাই চীনের সরকার নিজেদের কারেন্সিকে বাঁচাতে একটি সেকেন্ডারি প্যাকেজ আনতে চলেছে এবং তাদের অর্থব্যবস্থাকে বাঁচানোর জন্য এই প্যাকেজ খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এর কারণ, যেভাবে চীনের স্টক মার্কেটে পতন লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে চীনের কারেন্সি নিজের মূল্য হারিয়ে ফেলতে পারে এবং যার ফলে চীনে প্রচণ্ড হারে মুদ্রাস্ফীতি লক্ষ্য করা যেতে পারে। এবং ধরুন, আজকের দিনে যে জিনিস চীনে একশো ডলারে পাওয়া যাচ্ছে, সেই জিনিসের মূল্য দুইশো তিনশো ডলার পর্যন্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, যখন কোনো কারেন্সি নিজের মূল্য হারাতে থাকে, তখন ওই কারেন্সির ক্রয় ক্ষমতা কমতে থাকে এবং এই জন্যই নিজের কারেন্সির মূল্য বাজারে বজায় রাখার জন্য চীনের সরকারের এখন বাজারে অর্থলগ্নি করতেই হবে। এইটা ছাড়া চীনের বর্তমান সময়ে আর কোনো উপায় নেই, এটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। কিন্তু বন্ধুরা, চীনের সরকার গত দেড় বছরে চতুর্থবার এই ধরনের প্যাকেজ জারি করছে। এর আগেও প্রথমেই চীন সরকার তিনশো বিলিয়ন ডলার, তারপরে চারশো বিলিয়ন ডলার, তারপরে আটশো বিলিয়ন ডলারের প্যাকেজ নিয়ে এসেছিল এবং এইবারে দুইশো আটাত্তর বিলিয়নের প্যাকেজ নিয়ে এসেছে। এইভাবে অর্থব্যবস্থায় চীনের সরকার আর কতবার আর্থিক ইনভেস্টমেন্ট করতে পারবে, সেটা নিয়েও এখন বিশেষজ্ঞ মহলের মধ্যে প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। বন্ধুরা, আসলে এই চীনের অর্থব্যবস্থাকে বাঁচানোর জন্য তাদের সরকার এত অর্থলগ্নি করেছে যে এটা কল্পনার বাইরে। কারণ তিনশো বিলিয়ন ডলার প্রচুর অর্থ। উদাহরণস্বরূপ আপনারা ধরে নিন, পৃথিবীর মোট কুড়িটি দেশ এমন হবে যাদের গোটা অর্থব্যবস্থার পরিমাণ হচ্ছে তিনশো বিলিয়ন ডলার এবং বেশিরভাগ দেশগুলোরই অর্থব্যবস্থা এই অর্থের থেকেও কম অঙ্কের। অর্থাৎ এত বড় বড় প্যাকেজ চীনের সরকার বারংবার চীনের অর্থব্যবস্থাকে সাপোর্ট করার জন্য লগ্নি করছে। তাই বিশেষজ্ঞ মহলের ধারণা যে চীনের সরকার আর কতদিন এইভাবে নিজের অর্থব্যবস্থাকে সাপোর্ট করার জন্য অর্থ খরচ করতে পারবে। কিন্তু বন্ধুরা, চীনের সরকারের কাছে এই ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তাদের অর্থব্যবস্থায় যে হারে পতন দেখা যাচ্ছে, এই মতন অবস্থায় যদি একবার মুদ্রাস্ফীতির আগুন চীনে ছড়িয়ে যায়, তাহলে সেটা কন্ট্রোল করা চীনের সরকারের কাছে খুবই কঠিন হয়ে যাবে। এবং এরকম হতে থাকলে পরে যখন জিনিসের মূল্য প্রচুর পরিমাণে বেড়ে যাবে, তখন যে কোনো দেশের জনতা বিক্ষোভে নামবেই নামবে। এবং বন্ধুরা, পৃথিবীর অর্থব্যবস্থার যা পরিস্থিতি বর্তমানে রয়েছে, এই মতন অবস্থায় চীনের পক্ষে এই ধরনের অর্থলগ্নি বারংবার নিজের অর্থব্যবস্থাকে বাঁচানোর জন্য করা সম্ভব না। তাই এইবার যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাবমিট হয়েছিল, সেই সাবমিটে বারবার চীনের এই ধরনের লগ্নির বিষয়ে প্রশ্ন উঠেছিল এবং তাই সারা বিশ্বের বিশেষজ্ঞরা বর্তমানে খুবই সূক্ষ্মভাবে চীনের এই সমস্ত অর্থনৈতিক গতিবিধির উপরে নজর রাখছে।